এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত সামগ্রী শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন ভারতীয় পণ্যের উপর সর্বোচ্চ ছাব্বিশ শতাংশ ট্যারিফ বসানোর ঘোষণা দেয়। এই একতরফা সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে ভারত সরকারের তরফে কোনো আনুষ্ঠানিক প্রতিবাদ বা বিবৃতি না দিলেও নীরবে নেওয়া হয়েছে একটি কড়া পদক্ষেপ। ভারত থেকে আমেরিকায় চাল রপ্তানি সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। সরকারি ঘোষণার পরিবর্তে সরাসরি নির্দেশ পাঠানো হয়েছে শিপিং সংস্থাগুলিতে, বাসমতি হোক বা নন বাসমতি, কোনো চাল আমেরিকার দিকে যাবে না। এই পদক্ষেপ কার্যকর হতেই আন্তর্জাতিক বাজারে আলোড়ন শুরু হয়েছে। আমেরিকার ডিপার্টমেন্টাল স্টোর থেকে শুরু করে কূটনৈতিক মহল, সব জায়গায় তৈরি হয়েছে চাপা উদ্বেগ। আজকের ভিডিওতে আমরা জানব ভারতের এই সিদ্ধান্তের পেছনে কারণ কি, এর প্রভাব কোথায় পড়েছে, আমেরিকা কেন এতটা বিপাকে পড়েছে, আর এই ঘটনার জিওপলিটিক্স কিভাবে বদলে দিচ্ছে বাণিজ্যিক সম্পর্ক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ভারতের এই চুপিসারে নেওয়া সিদ্ধান্ত বাস্তবে কার্যকর হয় যখন শিপিং সংস্থাগুলোর কাছে নির্দেশ পৌঁছে যায় ভারত থেকে আমেরিকার উদ্দেশ্যে কোনো চাল আর যাবে না। শুধু নতুন চাল রপ্তানি বন্ধই নয়, এমনকি যেসব কার্গো জাহাজ ইতিমধ্যে সমুদ্রে ছিল তাদের দিক ঘুরিয়ে দেওয়া হয় জাপান, ইন্দোনেশিয়া ও আফ্রিকার দিকে। এই পদক্ষেপ শুধু রপ্তানির প্রশ্নে সীমাবদ্ধ ছিল না, এটি ছিল ভারতের পক্ষ থেকে এক অত্যন্ত স্পষ্ট বার্তা। সম্মানহানিকর সিদ্ধান্তের জবাব কূটনৈতিক বক্তব্য দিয়ে নয়, সরাসরি কার্যকর নীতির মাধ্যমে দেওয়া হবে। ভারতের এই পদক্ষেপে প্রথম ধাক্কা খায় আমেরিকার খুচরো বাজার। সুপারমার্কেটের শেলফে দেখা যায় শূন্যতা। ভারতীয় রেস্টুরেন্টগুলোয় চালের দাম বেড়ে যায় দ্বিগুণ। আমেরিকান গ্রাহক ও ব্যবসায়ীরা এই সংকটে হতবাক হয়ে পড়ে। একসময় যেসব দোকানে ভারতীয় বাসমতির ঘ্রাণ ছড়াতো, সেখানে এখন গন্ধহীন, স্বাদহীন চাল বিক্রি হচ্ছে। এর পাশাপাশি গোটা বিশ্ববাজারে একটা চাপা আতঙ্ক ছড়িয়ে পড়ে, কারণ ভারত যে বিশ্বের সর্ববৃহৎ চাল রপ্তানিকারী দেশ, শুধু তাই নয়, তার খাদ্যপণ্য সরবরাহ নীতির ওপর নির্ভর করে বহু দেশ। ভারত যখন নন বাসমতি হোয়াইট রাইস রপ্তানির উপর নিষেধাজ্ঞা জারি করে, তখন ইউরোপ থেকে আফ্রিকা পর্যন্ত চালের দাম মুহূর্তে বেড়ে যায়। আন্তর্জাতিক বিশ্লেষকরা বুঝতে পারেন এটি শুধু বাণিজ্যিক সিদ্ধান্ত নয়, একটি বড় কূটনৈতিক খেলাও। ট্যারিফ চাপিয়ে ভারতকে চাপে ফেলতে চেয়েছিল ট্রাম্প প্রশাসন, কিন্তু ফল হয়েছে উল্টো। এখন আমেরিকার কূটনীতিকরা নিজেরাই খোঁজ করছেন ভারতের সঙ্গে নতুন করে আলোচনার রাস্তা, কারণ তারা বুঝে গেছেন যে দেশ থেকে বছরে সাত দশমিক সাত বিলিয়ন ডলারের চাল আমদানি করা হয়, সেই দেশের সঙ্গে শত্রুতা করে টিকে থাকা কঠিন।
এই পরিস্থিতির মধ্যে দেখা যায় আর একটি ব্যতিক্রমী ঘটনা। ভারতের পক্ষ থেকে ঘোষণা আসে যে শুধু চাল নয়, মশলা, অর্গানিক ফুড, হ্যান্ডিক্রাফট, এমনকি আয়ুর্বেদিক পণ্য রপ্তানিও ধীরে ধীরে বন্ধ করে দেওয়া হতে পারে যদি ট্যারিফ তুলে না নেওয়া হয়। এই হুঁশিয়ারির পরিপ্রেক্ষিতে ভারত যেন তার কূটনৈতিক অবস্থানকে নতুন উচ্চতায় পৌঁছে দেয়। পরবর্তীতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জি সেভেন সামিটে অংশগ্রহণের খবর আসে। তবে সেই সফরের মধ্যেই ভারত একটি কৌশলগত বার্তা দেয়। প্রধানমন্ত্রীর বিমান মাঝপথে অবতরণ করে সাইপ্রাসে। প্রথম দেখায় এটি একটি সাধারণ ফুয়েল রিফিল বলে মনে হলেও এর পেছনে লুকিয়েছিল একটি গভীর কূটনৈতিক সিদ্ধান্ত। সাইপ্রাস, যেটি তুরস্কের সঙ্গে দীর্ঘদিনের দ্বন্দ্বে লিপ্ত, সেখানে মোদির উপস্থিতি স্পষ্টভাবে বুঝিয়ে দেয় ভারত এখন তার কূটনৈতিক পছন্দ নিয়ে দ্বিধাহীন। এই সিদ্ধান্তের চাপে পড়ে তুরস্ক, পাকিস্তান ও আজারবাইজান। বিশেষ করে তুরস্ক, যারা অপারেশন সিঁদুরের সময় পাকিস্তানকে সাহায্য করেছিল ড্রোন সরবরাহ করে, তারা এই সফরকে ভারতীয় প্রতিরক্ষা কৌশলের একটি প্রত্যক্ষ চ্যালেঞ্জ হিসেবে দেখে। ভারতের এই বার্তা ছিল পরিষ্কার, এখন আর কেবল নীতিগত বক্তব্য নয়, বাস্তব পদক্ষেপের মাধ্যমে কূটনৈতিক সমীকরণ বদলানো হবে। এই মুহূর্তে ভারত তার প্রতিরক্ষা কৌশলেও শক্তি বাড়াচ্ছে। মোতায়েন করা হচ্ছে কিউআরএসএএম, একটি স্বদেশি মিসাইল সিস্টেম, যার রেঞ্জ তিরিশ কিলোমিটার এবং যা এক ঝটকায় টার্গেট ধ্বংস করতে সক্ষম। এটি শুধু প্রতিরক্ষা নয়, এটি একটি কৌশলগত প্রতিরোধ ব্যবস্থাও। সীমান্তে শত্রুর ন্যূনতম চলাফেরাকেও নজরবন্দি করার ক্ষমতা রাখে এই সিস্টেম। এর সঙ্গে যুক্ত হয়েছে আরও এক মারাত্মক শক্তি, ভারতের হাইপারসনিক মিসাইল। ঘন্টায় ছ হাজার সাতশো নব্বই কিলোমিটার বেগে ধেয়ে আসা এই মিসাইল রাডার ফাঁকি দিয়ে শত্রুর বাংকার গুঁড়িয়ে দিতে সক্ষম। যখন এটি আঘাত হানে, কোনো অ্যালার্ম বাজে না, কোনো সিগন্যাল পাওয়া যায় না, শুধু আগুন আর ধ্বংস। এটি এমন এক অস্ত্র যা এখন পর্যন্ত চীন বা পাকিস্তানের কোনো প্রতিরক্ষা প্রযুক্তি আটকাতে সক্ষম নয়। এই দৃঢ় প্রতিরক্ষা ও কূটনৈতিক পদক্ষেপের সমন্বয় আজকের ভারতের পরিচয় গড়ে তুলেছে। ভারত এখন আর শুধু প্রতিক্রিয়া দেয় না, সে পরিকল্পনা করে, কৌশল বানায় এবং নিজের শর্তে খেলাটি পরিচালনা করে। এই ভারত নিজের অবস্থানে অটল থাকে এবং প্রয়োজনে খেলার নিয়মটাই বদলে দেয়। আন্তর্জাতিক মহলে ভারতের এই কৌশলগত ও বুদ্ধিদীপ্ত অবস্থান আগামী দিনে বৈশ্বিক রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করতে চলেছে। আপনার মতে ভারতের এই পদক্ষেপ কি কৌশলী ও প্রয়োজনীয় ছিল? ভারত কি ভবিষ্যতে আরও বড় কূটনৈতিক চাল দেবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এবার রয়েছে আপনাদের জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ভারত কোন দেশের বিরুদ্ধে ছাব্বিশ শতাংশ ট্যারিফের পাল্টা ব্যবস্থা হিসেবে চাল রপ্তানি বন্ধ করে দেয়? এ চীন, বি আমেরিকা এবং সি তুরস্ক।
চাল রপ্তানি বন্ধের পর ভারতের কার্গো জাহাজগুলো কোন কোন অঞ্চলে চাল পাঠাতে শুরু করে? এ ইউরোপ ও রাশিয়া, বি আফ্রিকা, জাপান ও ইন্দোনেশিয়া এবং সি অস্ট্রেলিয়া ও দক্ষিণ কোরিয়া। ভারতের প্রধানমন্ত্রীর বিমান কোথায় মাঝপথে অবতরণ করে যা কূটনৈতিকভাবে তুরস্ককে বার্তা দেয়? এ গ্রিস, বি সাইপ্রাস এবং সি ইসরায়েল। কিউআরএসএএম কি ধরনের প্রতিরক্ষা প্রযুক্তি? A submarine torpedo, B hypersonic missile এবং সি স্বদেশি surface to air missile system. নিচের মধ্যে কোনটি ভারতের হাইপারসনিক মিসাইলের বৈশিষ্ট্য? এ এটি ধীর গতিতে গিয়ে আঘাত হানে, বি এটি অ্যালার্ম বাজিয়ে সতর্ক করে এবং সি এটি রাডার ফাঁকি দিয়ে শত্রুর বাংকার ধ্বংস করতে পারে।